আল্লাযী আকমালাল্লাহু বিহি কসরান নুবুওয়াহ, আই খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামাল্লাহু নাবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কি কি কারণে বা কোন সময় আমাদের জন্য গোসলটা ফরজ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত অসংখ্যিত আদেশ কিংবা অগণিত অসংখ্যিত নিষেধ রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে চলতে বা কোন কাজটি কিভাবে করতে হবে প্রত্যেকটি বিষয়বস্তু কিন্তু পর্যায়ক্রমে তুলে ধরিয়েছেন তার হাবিবের মাধ্যমে। তো পিয়ারা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে আমরা যেন পবিত্রতা অর্জন করি, এবং তিনি এটাও ঘোষণা দিয়েছেন আত্মহরু শাত্রুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। আর আমরা যদি যথাসময়ে পবিত্রতা অর্জন করতে না পারি তখন কিন্তু আমরা নানাবিধ রোগ ব্যাধি আমাদেরকে আক্রান্ত করতে পারে খুব সহজেই। তো মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা জানবো যে গুসল ফরজ হওয়ার কারণগুলো কি কি। তো চলুন, প্রথমত গুসল ফরজ হওয়ার কারণ হচ্ছে তিনটি। প্রথম কারণটি হচ্ছে ধরেন স্ত্রী সহবাসের পর গোসল করা ফরজ, এবং মনে করেন যে রাতে ঘুমের ঘরে যদি স্বপ্ন দোষ হয়ে যায় সেহেতু আপনারা গোসল করে নিতে হবে, গোসল করা ফরজ। তৃতীয়ত হচ্ছে মনে করেন যে ঋতুবতী যারা মহিলারা, যারা যাদের মেন্স হয়, তো তাদের এই অসুখ বা তাদের এই রোগটি দূর হবার পরে তারা কিন্তু গোসল করে নেবে। এবং তৃতীয় তিন নম্বরের ভিতরে আরেকটা জিনিস আছে, বাচ্চা প্রসবের পর একজন মা গোসল করে নিতে হবে। এই গোসলগুলো হচ্ছে আমাদের উপর ফরজ বিধান হিসাবে এসেছে। আমরা এই সমস্ত কাজগুলো থেকে অবশ্যই অবশ্যই পবিত্রতা আমরা অর্জন করব। এবং যে তিনটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরেছি, এই তিনটি কারণের যে কোনো একটি কারণ যদি আপনার মাঝে হয়ে থাকে তো অবশ্যই আপনি গোসল করে নেবেন। আর গোসলের মাধ্যমেই আল্লাহ পাক আমাদেরকে পবিত্রতা দান করেন এবং আমরা পবিত্রতা অর্জন করি। তো অবশ্যই পবিত্রতা অর্জন না করলে আমাদের ভয়াবহ ধরনের রোগ ব্যাধি আসতে পারে, যা আমরা এবার লক্ষ্য করেছি। বর্তমান দু হাজার উনিশ সাল, আর এই বছর আসার পর পরপরই আমরা কিন্তু অনেক মারাত্মক মারাত্মক অনেক রোগ ব্যাধি ছড়াচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন কান্ট্রিতে, ইউএস বলেন, বিশ্বের যে কোনো কান্ট্রিতে অনেক অদ্ভুত রকমের রোগ ব্যাধি ছড়াচ্ছে। তা একমাত্র আত্মহরু শাত্রুল ইমান, বিশ্বনবীর বাণীকে অমান্য করার কারণে এবং পবিত্রতা সঠিকভাবে মানে অবলম্বন না করবার কারণেই কিন্তু এই সমস্ত গজব আমাদের উপরে এসে অবতীর্ণ হচ্ছে। তো আমরা অবশ্যই এই গজব থেকে বাঁচবো এবং পবিত্রতা অর্জনের লক্ষ্যে আমরা যে নিয়ম নীতিগুলো বা পর্যায়ক্রমে যেগুলো আমরা জানলাম আজকের ভিডিওতে, তা অবশ্যই আমরা পালন করে যাব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই মায়াজালকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সর্বত্র শেয়ার করে এই খবরটি সর্বত্র ছড়িয়ে দিন, জানিয়ে দিন। হয়তো আপনার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বা আরেকজন বোন হয়তো জানতে পারবে এই বিষয়টি। আর পরবর্তীতে আরও লক্ষ কোটি বিষয় নিয়ে আমি আপনাদের দরবারে প্রতিনিয়ত হাজির হব, আর সেগুলো শুনতে জানতে ইন্টারেস্টেড হলে অবশ্যই মায়াজালের সাথেই থাকবেন। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।